মতিবাউল নিজে যেমন সচেতন হয়েছে, তেমনি অন্য সবাইকে সচেতন করার দায়িত্বও সে নিয়েছে। এটা আমরা তার গানের মাধ্যমে বুঝতে পারলাম। সুতরাং দুর্যোগে সবাই সচেতনতার সাথে প্রস্তুতি নিয়ে থাকব এবং ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির নির্দেশনা অনুসরণ করব। সবাইকে আবারও সালাম ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দুর্যোগের সতর্কবার্তা, দুর্যোগের সতর্কবার্তা। এলাকাবাসীকে এই মর্মে সতর্ক করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটি বর্তমানে উপকূল থেকে এক হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে, যা ঘন্টায় প্রায় পঁচাত্তর কিলোমিটার বেগে উপকূলের দিকে ধেয়ে আসছে। উপকূলে সাত নম্বর বিপদ সংকেত ঘোষণা করা হয়েছে। অতএব অত্র এলাকার জনগণকে যথাসময়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে সরে যেতে বলা হচ্ছে। দুর্যোগের সতর্কবার্তা, দুর্যোগের সতর্কবার্তা। এলাকাবাসীকে এই মর্মে সতর্ক করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটি বর্তমানে উপকূল থেকে এক হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে, যা ঘন্টায় প্রায় পঁচাত্তর কিলোমিটার বেগে উপকূলের দিকে ধেয়ে আসছে। উপকূলে সাত নম্বর বিপদ সংকেত ঘোষণা করা হয়েছে। অতএব অত্র এলাকার জনগণকে যথাসময়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে সরে যেতে বলা হচ্ছে। দুর্যোগের সতর্কবার্তা, দুর্যোগের সতর্কবার্তা।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড়টি উত্তর দিকে সরে গিয়ে আজ সকাল আটটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো পঁচাশি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং মংলা সমুদ্র বন্দর থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরো জোরদার এবং উত্তর দিকে অগ্রসর হয়ে আজ দুপুর নাগাদ খুলনা বরিশাল উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়াত্তর কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় দুশো কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে দুশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর খুবই বিক্ষুব্ধ রয়েছে। মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর, পুনঃ দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলাসমূহ ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। ঘূর্ণিঝড়টি অতিক্রমের সময় ভারী থেকে অতি ভারী বর্ষণ সহ ঘন্টায় সর্বোচ্চ দুশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে বিশ থেকে পঁচিশ ফুট অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অবশ্যই নিরাপদ আশ্রয় থাকতে হবে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি।
তুমি এক কথার সাথে আজকে কিন্তু কাটিয়ে লেখো। বাজান, আমি জমি জমা কাগজপত্রগুলো নিয়েই আসতেছি। ও বাজান, তোমার এত কিছু বলা লাগবে না, তুমি তাড়াতাড়ি যাও, আমি গরু ছাগলগুলো আগে ভাগেই পাঠাই দিছি।